তাই বলো।
আরে একো সখী সখী
দুহুয় জল ভরিতে
এক সখী
দুহুয় সখী জল ভরিতে যায়।
মত সখী কৌশল রানী,
সখী কৌশল রানী,
মত সখী কৌশল রানী, ও পাবনে উড়ায় গো সখী ভাঙ্গা কাঠির গায়। আর ঘাট পিছলে পাদ পিছল আরো পিছলে সিঁড়ি,
ময়লা আছে না, ময়লা
ঘাট পিছল পাট পিছল আরো পিছলে সিঁড়ি, আচার খেয়ে ভেঙে যাবে, ভেঙে যাবে, আচার খেয়ে ভেঙে যাবে, ও মাটির হলো সিঁড়ি ভাঙা জলে যায়। জলের পাশে পাশে বাজে হেলা সখী আহাঙ্গা ঘাটির গায়।
সখী, আমরা তো গান বলতে বলতে অর্ধেকখানা চলে এসেছে, তাই না?
তাই বলো, তাই নাকি?
আর একটু পথ রয়েছে, আরেকটা গান বলতে বলতে আমরা সেই সরোবরে চলে যাব।
বেশ, তাই বলো।
না হলে কিন্তু কুকুর ধরবে।
তাই নাকি? আর কাকু হতে লসি লইয়া হেলিয়া দুলিয়া
যায় হাটিয়া,
কাকু হতে কহলসি লইয়া হেলিয়া দুলিয়া যায় হাটিয়া, ওরে চোখের শিরায় মুখ পলক মারি অমর নাগর রসিয়া, চোখের শিরায় মুখ পলক মারি অমর নাগর রসিয়া।
কাল কিন্তু এই প্যান্ডেলে হবে না, প্যান্ডেল ওই পাশে দেওয়া লাগবে।
হ্যাঁ, কালকে তো ওই যে ইয়ে করতে হবে। আরো আরো পাশে,
ওই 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 জায়গাটাতে দর্শক বসবে, কাল তো জায়গা দিয়ে যাবো না, ওই জন্য এই আসর ওই পাশে দেবো।
হ্যাঁ, আরো পাশে, মিডিল বরাবর, মিডিল বরাবর, মিডিল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই জায়গাটা খালি করে দেবো না আরো।
এটা কালকে দেবেন, কালকে এটা খালি করে দেবো সব, কালকে অনেক লোক হবে, পরিষ্কার করে দেবো সব।
হুম।
জায়গা হবে না, কালকে লোক হবে না, অনেক লোক হবে।
এবার লোক অনেক
মশা দিস.
চেয়ারটা নিয়ে দেবো, চেয়ারটা নিয়ে।
আরে ও সখী হে, চাপা বলো চাপা। আরে ও সখী হে,
ওরে তো গিয়া ফুল মোর
কলসির আর ভিজায়া মোর ভিজায়া চুল। ওরে ঠকিয়া ফুল মোর কলসির আর ভিজায়া মোর ভিজায়া চুল। ওরে চোখের শিরে পলক মারি অমর না রসিয়া। ওরে চোখের শিরে পলক মারি অমর না রসিয়া।
আছে আছে
সখী, আমরা তো গান বলতে বলতে সেই সরোবর চলে এসেছি, তাই না?
তাই বলো,
এবার হচ্ছে কাপড় খোলো এবং মনানন্দে এই স্নান করো।
তাই তো। এ কি কথায়
আচ্ছা সখী শুনো কি বলি, আমাদের তো বড় দিদি আছে,
আসিবে না হয় না হয়।
আসবে না? আচ্ছা।
ওই
ওই না গো, ওই বসে
বাবা,
ওরে গা ধুইয়া মুই বাড়ি লাইগা যা, গা ধুইয়া মুই বাড়ি লাইগা যা। ওই সখী,
বলো।
কি হায় ডুবিয়ে আছেন, উঠবেন না
ওর মুখ যে উঠলে না রাস্তা,
কেন হায়?
আচ্ছা
মোর যে সমস্যা কবরত।
ও দাদা গাইছে কালুয়া বেটায়
বিয়া দিয়া রাখি
ও দিদি আসেছে বাতাসে, ও দাদা গাইছে কালুয়া বেটা, ও দিদি আসেছে বাতাসে। এলা কুলে কুলে জল পড়েছে রে, এলা কুলে কুলে জল পড়েছে রে। ও দিদি গামটা বসিয়া দে, ধুইয়া মুই বাড়ি চলে। এই সখী,
বাপরে বাপ, তুই কেমন ঘষিত ওর মুই বলো 21 দিন পর পর গা ধোম।
তাহলে তো তোরটাই ভালো,
হ্যাঁ, ওই সেদিনে 21 দিন আগত ধরছি, মাই 21 দিন পর। মুই শুনছুম তুই 1.5 মাস ধরবে গা ধোস নেই।
তুই নিজে নয় ভালো আলু চাউলের।
দেখ তো হ্যাঁ, যে সাবানের তার কেমন ফেলে দিয়ে।
আর এখানে বেশি বিলম্ব না হয়, চলো।
চলো বাড়িতে যাবো, তোর শাশুড়ি রাগ বেশি।
ও মোর সখী
হে
হে চাল আরে যাই মোর সখী হে।
ও সখী হে, চলো ঘরে যাই সখী হে,
আরে চলো ঘরে যাই মোর সখী, চলো ঘরে যাই।
চলো ঘরে যাই,
আরে চলো ঘরে যাই মোর সখী, চলো ঘরে যাই।
চলো ঘরে যাই,
অধিক বিলম্ব হইলে না হবে ভালাই হে।
যাহাই সখী হে, ও সখী হে, চলো ঘরে যাই সখী হে,
ভিডিও কর। দিনু ওইটা ফোন দিয়া দিনু কয়খান করে লং ভিডিও চলে
কি বলি সখী? তাই বলো, চলো ঘরে যাইব সখী।
চলো ঘরে যাই,
আরে অধিক বিলম্ব হইলে
তো কইছি চার্জই নেই,
না হবে যে ভালাই।
আরে উজানিতে আছে রে মোহর
আচ্ছা আচ্ছা, ফোন চার্জ যাবে না, কালকে ফোন চার্জ
নারায়ণ জানে
তুইও চালাচ্ছে না কি চলেছে রে?
আরে উজানিতে আছে রে মোহর নারায়ণ।
ওটা ওটা কি চার্জ দিয়ে এটা চার্জ দিলে ভিডিও চলে, তাহলে চলেছে চলেছে 15 মিনিট হয়েছে।
নারায়ণ জানে হে,
এই যে অধিক বিলম্ব হইলে মারবে আমায়।
এখন দিনু দুইটা আইডিতে মুখে হ্যাঁ, ভালো লাগে তো।
চলো ঘরে যাই সখী হে, ও হে, চলো ঘরে যাই সখী হে।
এই সখী, যে উজানিতে আছে রে মোর নারায়ণ, আরে অধিক বিলম্ব হলে
তাই তো আই প্রাণ স্বামী ওই মারবে ধরি ঠিক,
মারবে আমায়।
আমি এখন কি করবে বলো?
তাই বেশি বিলম্ব না করে এখনই সেই গৃহে চলে যাই।
বেশ তাই চলো, দৌড়াও।
দৌড়ে বোন, এতদিন তো ঘোড়া দৌড় দিছি, গোদর দিছি, আজকে কুকুর দৌড় দেবো।
হ্যাঁ তাই।
আচ্ছা তুই চল।
ওরা কি হয়? হ্যাঁ
হর মুই ভুট্টে বাই রাখি গেছুম।
আরে বেড়ে আয়,
বাপরে বাপ, এতে ভুট্টের গাছ ক্ষয় গেছি। হ্যাঁ কেন? হ্যাঁ দৌড়ে নে, তোমাকে দেখি মুইও তোমার দৌড়ে নে, মুইও দৌড়ে।
হ্যাঁ চিল্লাইলেন কাই? হ্যাঁ এই আরো এত খারাপ।
আইছি কাল লাগে নাকি
মানে মোরে কথা কইবেন
এক দেখবে না মাসে। কেন? হ্যাঁ দৌড়ে
তোরে জন্যে তুই তো দৌড়ালু,
মোর জন্য কেন দৌড়ে? তোমার দৌড় দেখে মুইও টিকে ফাঁকি দৌড়।
তোর হেলমেট খুলি যায়,
বোন দেখো তো কাই বেড়াইছে বিলাই না খাসিয়ে।
ওই দেখ তো। হ্যাঁ
তুই তো ভাই না পাস
তো দুইজনে যাই,
সার মুই একাই যাই কাই তো ধরি। হ্যাঁ মুই সেই বড় ভাই ছাওয়া কাই ধরবে কিছু ভাই না পান। থাকরি খান ওটা তো বিলাই নমাই। হ্যাঁ চ্যাংরা
অত কাজ করে। হ্যাঁ
বাপরে বাপ
তুই বেদাই
স্যার এই কাম তো তোরই মাই, তুই আর তুই চ্যাংড়া ছাড়া একবার খাবি পারি না।
বোন। মোর এলে অভ্যাস বাদ দিছে অনেকদিন ধরে।
ওর হাঁটো তো দেখি কি কয়। যা
ওই চ্যাংড়া, তুই কুত্তা ছিলু রে?
ওগো সুন্দরীগণ, তবে শোনো তোরা আমারই বচন। এই যে স্বপন ভরাইয়া কন্যা চোরূপবতী, এই যে স্বপন ভরাইয়া কন্যা রূপবতী,
কয় কি হ্যাঁ পাগলা টাগলা হয়েছে নাকি?
হ্যাঁ স্বপ্ন পাইছে
এই যে পদতে পাইয়াছি দেখা পালাবে হায় রে। সুন্দরগণ, সুন্দরগণ, আহা বলি গো সুন্দরীগণ, ওরে স্বপ্ন ভরাইয়া কন্যা তোরা, ওরে সেজেছ রূপবতী।
তাই বলো। হয় হ্যাঁ
আরে মধ্য রাস্তায় আমার মতো সুন্দর ছেলে পেয়েও ওরে তোরা পালাচ্ছ আবার কোথায়?
এই দেখো গোলাপ থুথুরা মরা নাক ডাংরা মরা।
সাবধান সুন্দরীগণ।
হ্যাঁ এই রাস্তা কিন্তু বাপ ঠাকুর দিতে বানাইছি, তুই যাবার না দিস। হ্যাঁ এক কয় কি?
ওগো সুন্দরীগণ,
হ্যাঁ এক ফাটাম নাকি?
দে ভুকি দে
এই রাস্তা তোমার বাপ ঠাকুরদাও তৈরি করেনি, আর আমার বাপ ঠাকুরদাও কিন্তু তৈরি করেনি।
হ্যাঁ
কোন দাঁড়াইলো
ওগো সুন্দরীগণ,
কায় জারুয়া রাস্তা ছাড় দি।
আমি যেহেতু তোমাদের পণ আটকেছি, তোদের পণ আমি কিছুতেই ছাড়বো না।
ওরে বাবু হর এ কি কয়?
ওই কি কর্ম ধর তো।
হ্যাঁ
ভাই দাবড়া দাবড়ি করে না ও হাই ও চুপ করে পরিচয় নাই, নিয়ে টিয়া যদি পরিচিত হয় অদ্দারাই লাগে না।
পাঙ্গা টাঙ্গা হইবে নাকি? হ্যাঁ ঠিক করছিস নি।
নেই। আরে কোথায় তো মা
কি বলছো সুন্দরীগণ?
ওরে বাড়ি না গো, ও কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর,
কি বলছো সুন্দরীগণ?
কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর? ওরে কে বাহা তোমার মাতা পিতা, কি নাম তোমার গো, কি নাম তোমার?
ওগো সুন্দরীগণ,
তাই বলো,
তোরা আমাকে গানের ভাষায় বুঝলা, আমার পরিচয় চেয়েছো।
তাই
অবশ্যই তাই বলো।
ওগো সুন্দরীগণ, তবে আমার পরিচয় শোনো। চাম্পালিতে বাড়ি আমার, পিতা সদা গর গো, পিতা সদা চাম্পালিতে বাড়ি কন্যা, পিতা সদা গর গো, পিতা সদা।
ওগো সুন্দরীগণ, ওরে চাম্পালিতে বাড়ি আমার, ওরে পিতা সদাগর, আরে মাতা হচ্ছে সোনা রানী, আমি হচ্ছি লক্ষিন্দর।
তাই বলে। হয়। হ্যাঁ। ও
কি হ্যাঁ মা ও চিনে পাইছেন?
কি কয়?
হ্যাঁ মা ও এই যে পুরা পোয়াতে ছাওয়াটা
নাই পাইছ। কাই হালছে ভাগি আর মা বুড়ির দিবস থানিসি, আর তুই কি নারী কেটে গেছিল? কাই
ওর সনেকা আছে না, সনেকা দিদিটা,
সনিকার বেটা দেখ তো কেমন ঢেপড়াটা।
হ্যাঁ ঢেবড়াটা দেখ কতটা হয়েছে মা।
হ্যাঁ অন্তর হয়েছি বইনু। হ্যাঁ হর
আগে ওরে তো অপারেশন খেয়ে আসলি ভাই।
হ্যাঁ বইন
হ্যাঁ অন্নপ্রাশন দেখ তো। হ্যাঁ মা এই চ্যাংড়া কি, হ্যাঁ ছোট থেকে ভেকড়া জিনিস গুলা দিলে বাতাম জিলাপি গিলা এক ফুটে সিটে জায়গায়।
মুই তো শুনছু। হ্যাঁ বাপরে বাপ, এখন অন্তর হয়েছি। হ্যাঁ
ওর বাপরে বাপ, এ দেখো না জানি না কত কি কইলে গো।
ওর মুই তো শুনছু। হ্যাঁ মুই তো শুনছু তুই বলে মানুষ করছিস।
হ্যাঁ হাই, এই মোরে কোলাত মুতিলে, মোরে কোথা মোরে কোলাত হাগিলে, মোরে কোলা না দুধ খেয়ে টেয়া এই সব বড় হইল।
হ্যাঁ হ্যাঁ
এ কি বলছো সুন্দরীগণ?
ওলা মাছ তুই মামিক না চিনিস?
ওই মোরে কোলা চড়ে কতই দুধ খালু।
হ্যাঁ
আমার পরিচয় তো পেয়েছো, আমি যে তোমাদের পরিচয় পেলাম না সুন্দরীগণ।
আর আজ আরে বাবু তুই চিনি নেই? হ্যাঁ ওরে উজানিতে আছে রে বা,
না। সুন্দরীগণ,
ওরে নারায়ণ উদানি,
তাই নাকি?
শিব হয় তোর আপনি মামা হে।
মামা,
দেখ ভাগিনা,
আমি তোমার মামি, সে হয় তোমার আপন মামাহি।
তোরা আমার মামি হও।
ওরে উজানিতে আছে রে বাপ নারায়ণ দানি,
সে হয় তোমার আপন মামাহি।
মামা,
আমি তোমার মামি, সে হয় তোমার আপন মামা।
আমরা আহারে ভাগিনা, উজানিতে আছে রে বাপ নারায়ণ দানি, আরে সে হয় তোর আপন মামা, আমরা হয় তোর মামি।
আমরা তো মামি।
মামি, তোরা আমার মামি হ।
হ্যাঁ
ও গো মামিগণ,
হ্যাঁ দেখ তো বাবু, শুনবা আমরা একটা বিপদত পড়ছি বাউ, আগে রাস্তাখান আগে দি।
তাই নাকি?
হ্যাঁ
আয় বাউ তোর মামা লাগালে
ওগো মামিগণ, যেহেতু তোরা আমার মামি হও, তাহলে তোমাকে তো পথ ছেড়ে দিতে হয়।
এই যাও বাসা,
ওগো মামিগণ, তাহলে সব মামি আমি পথ ছাড়ছি, তোরা চলো চলো।
ভাগ্নি করে আগাছু ভাগ্নাটা কত ভালো।
চলো মাই।
এসে মামিগণ,
মাই দেখ তো কি কয়।
কাটা ওর শুন, মেয়েরা বুঝি কম বুঝছিস?
হ্যাঁ
বাউ শুন, মুই বলবো তুই নিজের মামি নমাং বুঝছিস? এই হয়।
তাই নাকি?
হ্যাঁ আর তো জানি ভাগ্নে মুই সিজারের রুগী, ও খাই তোর মামা লাগাই দিল।
ওগো মামিগণ, তাই নাকি? ওগো মামিগণ, তোরা তো কজন আমার মামি হও, আমি পথ ছাড়ছি, তোরা তোদের ঘরে ফিরে যাও, আর আমি আমার মায়ের কোলে ফিরে
হ্যাঁ
যা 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 করে আসলে ভালো
যাই। তাই নাকি? তাই
তা তুই টর্চ লাইট দেখো, আন্ধারে আন্ধারে যাবার পাম না, না আমাকে ঝাঁটা দে।
তাই নাকি? ওগো মামিগণ চলো। এই যে মাহামিকে হরি, এই যে মাহামিকে হরিলে দেখো তোর পাখি কিছুই না। এই যে রাধাকে হরিছে গোবিন্দ শাস্ত্রে দেখতে পাই। আহা বলি গো মামিগণ, আরে মামিকে হরিলে দেখো ওরে দোষ বার কিছু নাই।
তাই বল ভাগনা। হ্যাঁ
আরে রাধাকে যে হরিছে গোবিন্দ মামি, ওরে আমি শাস্ত্রে দেখতে পাই।
এই দেখো গোলাম,
আরে ভুটভুটা ভুটভুটা মোড়া রে গোলাম যাত্রা ছাওয়া।
হ্যাঁ ও শাস্ত্র লেখা আছি ভাগ্নে হয় মামিক নেওয়া যায় কয় খা
হ্যাঁ বাপরে বাপ। হ্যাঁ
ওগো মামিগণ, আরে কোন শাস্ত্রে লেখা আছে আরে মামি হয়ে ভাগিনাকে এই শয্যাশয়নের স্বপ্ন দেখা?
আরে
তুই কেমন?
ওই গোলাম তুই কি সেই কানাই? তুই সেই কানাই কো?
মনে করো মামি, আজকের মধ্যে আমি সেই কানাই।
ও শুন তো পা, এই স্বপ্ন স্বপ্ন না গাইছি, তাই হ্যাঁ স্বপ্ন দেখাচ্ছি, তুই দেখাচ্ছিস না।
ও গে মা কি হ্যাঁ স্যার আগে মুই 6 বার আগতে তাবিজ ভরি দিছু, মুই স্বপ্ন দেখাই বাদ দিছু ভাই। তুই মনে হয় দেখাচ্ছি তো।
এই আর কথা দেখতো। হ্যাঁ মুই চ্যাংড়ার বন্ধুর সঙ্গে স্বপ্ন করতে দেখুন দুনিয়ার কথা
বাবা পথ ছাড়ি দে বাবা।
ওগো মামিগণ, যেহেতু তোমাদের পট আমি আটকেছি, সহজে এই পট আমি ছাড়ছি না মামিগণ।
কি আরে আমাকে যে মন্দ কথা
বন্ধ না বলি
আরে আমাকে যে মন্দ কথা না বলি
বন্ধ বলি
এ কি বলছো মামিগণ?
না বলি শোভায়া। এই যে আমাকে যে বলিলে তোর বড়ই হবে পাপ রে।
এ কি বলছো?
আহারে ভাগিনা, আমাকে যে মন্দ কথা না বলিস বাপ, আর আমাকে মন্দ বললে তোর বড়ই হবে পাপ।
ও মামিগণ, পাপ আবার কাকে বলে মামিগণ?
দেখ তো কেমন নাকি।
দেখি হে, এরা পারছি না
ওগো মামিগণ,
এই গোলাম, হ্যাঁ তুই ছেলে টুকরা থাকিস নাকি পাকড়া বুঝিস?
ওগো মামিগণ, এটা আমার পাপ হবে নাকি?
হ্যাঁ
তোরা যে গত রাতে শৈত্য শয়নে যে আমাকে স্বপ্ন দেখাইয়াছ, তোমাদের সেটা কি পাপ হয়নি মামিগণ?
এক ঘুতেন নাকি? হ্যাঁ মিথ্যে কথা।
এ কথা বেশি বেশি কয়। হ্যাঁ
হ্যাঁ আর মুই তো আরম তোর বলে এটা নিজের ভাগিনা, তো অন্তর কেন ব্যবহার হয়?
কি
হ্যাঁ
আগে এই ছাওয়াটা যে মাই
এক হুশ দিয়ে নেবে বুঝছিস? মাইসি কয় না, যে নায়কের বলে ভাব, ওই যে নায়কের বলে ভাব, ওই মোর পাশা কান দেখি থাক।
ওগো মামিগণ, তোরা কি জানো না? আরে যার সঙ্গে যার ভাব তার বলে পাছা দেখাই না।
ওরে বইনু, আর কি কিছু জানিস? চালের ধরে বলে চাল কুমড়ে, ওই জাঙ্গের ধরে বলে সিম, আর তোর মতো ভাগিনার মুখত ওই মূর্তি দেন।
এ কি বলছো মামি? তোর মতো মামি যদি লজ্জা শরম নাই, আরে আমার মতো ভাগিনা হয় কি শরম আছে তাই?
আর সুন্দরী সুন্দরী না করিয়ে বৌদি কইটা খাও।
তাই নাকি?
ওই দাদার মা মরা, আমাকে তো মন্দ কথা না বলে লোক নাই, আর আমাকে মন্দ বলে তোর বাবা সাহায্য নাই।
কি বলছো মামিগণ?
হ্যাঁ হয় রে গোলাম,
সাধারণত নারী হয়ে তোমার এতবার স্পর্ধা, এখানে আমি দোষ করেছি, তোরা আমাকে গালি দাও, আমার পিতার নামে গালি দিয়েছ,
বাপ তোর গাছের গোড়টাকে গাল দিবি।
তাই নাকি?
হ্যাঁ খাওয়া তুই ঠিক হই নাই, গাছের গোড় ভালো না হয় ডালটা কেমন করে ভালো হয়?
ও গো মামিগণ, তাই নাকি? তবে তবে যে অপমান আমাকে করেছো সেই অপমানের পরিশোধ আমি কি নিচ্ছি। ও গো মামিগণ, এই দিঘি সরোবর মাঝে আমি তোমাকে করিব ছিঙ্গার, দেখি তোমাদেরকে কে রক্ষা করে। ও গো মামিগণ,
ওই কি কয়? হ্যাঁ ওই বাপরে বাবা, আছে আমাকে বাঁচাও।
হ্যাঁ
মামিগণ,
ওরে বাবা ফোন ছাড়ি ওই আজি পাহাড়িয়া দে দয়াল মোড়ে ভাগিনা রে, ওই আজি পাথারিয়া দে দয়াল মোড়ে ভাগিনা রে।
ও পথ ছাড়িয়ে দয়াল মোর ভাগিনা। ও জামুই ঘরে ফিরে।
এ কি বলছো মামি?
ও তোমার বাবা আমার স্বামী জল পিপাসায় মরে রে। ওই আজ পথ ছাড়িয়া দে দয়াল মোর ভাগিনা রে। ওরে হাতে পা ধরো পাও পা ধরো রে।
কি বলছো মামি?
ও কয়া বুঝাও তোরে। আজ বাহার পারে ও মোর ভাগিনা ক্ষমা করো মোরে রে। ওই আজ পথ ছাড়িয়া দে দয়াল মোর ভাগিনা রে।